Hi everyone, my name is Sufian Sufi and welcome you all to my class. আজ আমি তোমাদেরকে শেখাবো, যারা এইমাত্র ব্রেকআপ করেছো, ঠিক এই মুহূর্তে তাদের কনভারসেশনটা কেমন হওয়া উচিত, এমন কিছু সেন্টেন্স আজ আমি শিখাবো। চলো শুরু করি। আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact me. তুমি আমার আবেগ নিয়ে খেলেছো। You played with my emotion. স্বপ্ন তুমি ভেঙে দিয়েছো। You have broken my dream. আমার জীবনের সবচেয়ে বড় ভুল তুমি। You are the biggest mistake in my life. শুরু থেকে তুমি আমাকে মিথ্যা বলে আসছো। You have been lying to me from the beginning. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। I think we should break up. আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন? Why are you breaking up with me?
এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত। You should ask this question yourself. তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact me. তুমি আমার আবেগ নিয়ে খেলেছো। You played with my emotion. আমার স্বপ্ন তুমি ভেঙে দিয়েছো। You have broken my dream. আমার জীবনের সবচেয়ে বড় ভুল তুমি। You are the biggest mistake in my life. শুরু থেকে তুমি আমাকে মিথ্যা বলে আসছো। You have been lying to me from the beginning. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। I think we should break up. আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন? Why are you breaking up with me? এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত। You should ask this question yourself. তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. Repeat again. আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact me. তুমি আমার আবেগ নিয়ে খেলেছো। You played with my emotion. আমার স্বপ্ন তুমি ভেঙে দিয়েছো। You have broken my dream. আমার জীবনের সবচেয়ে বড় ভুল তুমি। You are the biggest mistake in my life. শুরু থেকে তুমি আমাকে মিথ্যা বলে এসছো। You have been lying to me from the beginning. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। I think we should break up. আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন? Why are you breaking up with me? এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত। You should ask this question yourself. তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।